হে আমার প্রিয় তমা আমার প্রিয় সে সুলতানা আমার সম্রাজ্ঞী অহর নিশি যার বিরহে আমি কাতর আমার সব আনন্দের উৎস আমার কষ্টের একমাত্র নিরাময় হুর্রাম চাঁদনি রাতে তোমার চুলের মদির গন্ধ মনে পড়ে যায় তোমাকে ছাড়া আমি নিরুপায় আমি অসহায় হুর্রাম তুমি লিখেছ আর একবার যেন আপনাকে দেখার সৌভাগ্য হয় আমি আরো একবার আপনার ওই মুখ দেখতে চাই আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমিও তোমাকে ছেড়ে দূরে থাকতে চাই না যদি আমাকে বিশ্বাস না হয় কথা শোনো প্রেমিকের কাছে পৃথিবীটা যেন এক ফুলের বাগান ভালোবাসার জন্য পাখি হয়ে গান গাইতে ইচ্ছে হয় আমার অসুস্থ হৃদয়ের নিরাময় তোমার ঠোঁটের মাদকতা বিরহে কাতর এই রাতে আমি সেই মাদকতা জানি হে প্রিয়া আমি তোমার সাজানো সে জান্নাতে যেতে চাই এই অধমকে তোমার ভালোবাসার বাগানে দি ওঠাই প্রেমের আকুতি দিয়ে জয় করে নিয়েছ এই হৃদয়